বাখরখানি খেয়েছেন, কিন্তু ঝুরা মাংসের বাখরখানি খেয়েছেন কখনো? পুরান ঢাকার একটা হারিয়ে যাওয়া ঐতিহ্য আজ আমি প্রথমবার ট্রাই করতেছি। আমি এসেছি পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডে Al-আমিনের সেরা বাকরখানির দোকানে। এখানে এখনো Koylar agune bakorkhani বানানো হয়, আর এই কয়লার স্মোকি ফ্লেভারই হলো ঢাকাইয়া আসল স্বাদ। এই স্পেশাল বাকরখানির জন্য আমি নিজে বাসা থেকে রান্না করা ঝুরা মাংস নিয়ে এসেছি। দোকানদার ভাই বাকরখানির ডো বানিয়ে তার ভিতর ঝুরা মাংস স্টাফিং করলেন, তারপর তন্দুরে ঢুকিয়ে দিলেন। কয়লার আগুনে ধীরে ধীরে বেক হচ্ছে বাকরখানি। প্রায় 10 মিনিট অপেক্ষার পর তন্দুর থেকে বের হয়ে আসলো দারুণ একটা ঘ্রাণ সহ ঝুরা মাংসের বাখরখানি। বাহিরে মচমচে, ভিতরে নরম, একদম পারফেক্ট যাকে বলে। আর আমি ঢাকাইয়া স্টাইলে খাওয়ার জন্য সাথে আরো 100 গ্রাম পনির অ্যাড করলাম। স্বাদে পুরান ঢাকার ঐতিহ্য, কয়লার স্মোক, ঝুরা মাংসের ফ্লেভার আর পনিরের কম্বিনেশন দুর্দান্ত, এক কথায় অসাধারণ। আমি যতটুকু মাংস এনেছিলাম তাতে 5টা বাকরখানি হয়েছে, আর তার বিনিময়ে মজুরি নিয়েছে মাত্র 50 টাকা। তবে মজুরি হিসাবটা আলাদা, বাকিদের মতো কি দেখেই যায় না, ট্রাই করেন একদিন। ঝুরা মাংসের বাখরখানি ট্রাই করেছেন নাকি লাইফে অনেক কিছু মিস করতেছেন? কমেন্টে জানান আপনি কবে ট্রাই করতেছেন এই ঝুরা মাংসের বাখরখানি।